আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজ ২৫তম রমজান। edutune পরিবারের সকল অভিভাবক অভিভাবিকাকে জানাই রমজানুল মুবারকের শুভেচ্ছা। আমরা আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল সম্পর্কে জানব, তা হলো যাকাত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে যাকাতের কথা অনেক জায়গায় আলোচনা করেছেন। সূরা আল বাইয়িনের মধ্যে আল্লাহ পাক বলছেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমা। মহান রব বলছেন, আমি পৃথিবীর বুকে যত পয়গম্বর পাঠিয়েছি তারা ৪ দফা দাওয়াত দিয়েছে। ১ নম্বর একনিষ্ঠভাবে আল্লাহর দিনকে মানা, ২ নম্বর হলো নামাজ কায়েম করা, ৩ নম্বর হলো যাকাতকে আদায় করা, চতুর্থ নম্বর হলো দিন কায়েমের প্রচেষ্টা করা। যাকাত এটার মূল উদ্দেশ্য হলো দারিদ্র্য বিমোচন করা। আমাদের দেশে যাকাতের লুঙ্গি শাড়ির যে প্রথা, এটা আসলে ইসলামী কোনো নীতি নয়, এটা এদেশের মানুষের আবিষ্কার। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতের যথাযথ আদায় করতে সাহাবীদেরকে শিখিয়েছেন এবং সাহাবীরা এর উপরে আমল করেছেন। স্বয়ং বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপরে আমল করেছেন। যাকাত এটা হিসাব করে দিতে হয়। যদি স্বর্ণ থাকে ৭.৫ ভরি, তাহলে এটা নিসাব পরিমাণ স্বর্ণ হলো। রৌপ্য যদি ৫.৫২ তোলা হয়, তাহলেও এটা জাকাতের নিসাব পরিমাণ মাল হলো। যদি টাকা, বর্তমান এজমা কেয়াসের মাধ্যমে সিদ্ধান্ত গৃহীত হয়েছে, টাকা যদি ৮৫,০০০ টাকা কারোর এক বছর ব্যাংকে পড়ে থাকে, তাহলে তাকে ২.৫% হারে অবশ্যই জাকাত দিতে হবে। যদি কারোর ছাগল ভেড়া ৪০টা থাকে এক বছর পর্যন্ত, তাহলে বছর শেষে একটা জাকাত দিতে হবে। যদি গরু ৩০টা থাকে, তাহলে বছর শেষে একটি জাকাত দিতে হবে। উট যদি ৫টা থাকে, তাহলে বছর শেষে জাকাত দিতে হবে। যদি ফসল উৎপাদন হয় কোনো রকম সেচ ছাড়া, তাহলে ওসর দিতে হবে, অর্থাৎ ১০ ভাগের ১ ভাগ। আর যদি ডিজেল পেট্রোল খরচ করে সেচের মাধ্যমে ফসল উৎপাদন হয়, তাহলে ইসনা ওসর, অর্থাৎ ২০ ভাগের ১ ভাগ জাকাত দিতে হবে। আসুন আমরা যদি জাকাতে নেশাব পরিমাণ মালের অধিকারী হয়ে থাকি, তাহলে যথাযথ হিসাব করে মহান রবের এই হুকুমটি আমরা পালন করি। মহান রব আমাদের তৌফিক দান করুন, আমিন।